এইচএসসি ছাব্বিশ ব্যাচ টেস্টের জন্য একটা সুপার সাজেশন তৈরি করে দিচ্ছি। অধ্যায়ভিত্তিক তুমি কিভাবে প্রিপারেশন নিবা, বাংলাদেশের তুমি যেই কলেজে পড়ো না কেন, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, তুমি ফিজিক্সের প্রিপারেশনটা ঠিক এভাবে নিবা, এভাবে বুদ্ধি খাটায় নিবা। আমি যে টেকনিকে তোমার শেখাই দিচ্ছি সেই টেকনিকটা অ্যাপ্লাই করবা। তুমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যদি কমন না পাও, তুমি যা শাস্তি দেবা সেটা মাথা পেতে নেবে ইনশাল্লাহ। আসো, আজকে তোমাদের সাথে টেস্টের জন্য আমি যে সাজেশন সিরিজটা শুরু করলাম, আজকে আমি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের, ঠিক আছে, চুম্বক যে অধ্যায়টা রয়েছে, চুম্বক প্রবাহের ক্রিয়া ও চুম্বকত্ব যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, বুঝতে পারছো? এবং তারপরে যে আবেশ যে অধ্যায়টা রয়েছে সেখান থেকেও প্রশ্ন আসবে। দুইটা কম্বাইন্ডও আসতে পারে, দুইটা কম্বাইন্ড আসার সম্ভাবনা কম। আগে এই যে অধ্যায়টা, ঠিক আছে, যে চতুর্থ অধ্যায়টা, এখান থেকে প্রশ্ন তুমি কমন পাচ্ছ, এটা কনফার্ম, ঠিক আছে। আবার দুইটা হইতে পারে মিক্সড, আর দুইটা মিক্স না হলে এখান থেকে যে হবে এটা কনফার্ম। আমি তোমাকে এই অধ্যায়টা এমনভাবে ডিজাইন করে দিচ্ছি, বা এই অধ্যায়টাতে তুমি কিভাবে স্টার্ট করবা, কোথায় শেষ করবা, কোন কোন টপিকগুলো বাছবা বা কোন কোন টপিকগুলো কিভাবে পড়বা। চলো কথা না বলে স্টার্ট করি। ফার্স্ট অফ অল তোমাকে আগে ফোকাস করতে হবে যে এই অধ্যায়টাতে সৃজনশীল আসলে কয়টা অংশ আছে বা কয়টা অংশ থেকে প্রশ্ন বিগত দিনে হয়েছে। এখন তোমাকে মাথায় রাখতে হবে এটা কিন্তু শর্ট সিলেবাসের মধ্যে ছিল না। তো শর্ট সিলেবাসের মধ্যে যেহেতু ছিল না, আমরা বিগত কোশ্চেন যদি দেখি তাহলে আমাদের আপডেট কোশ্চেনটা হচ্ছে উনিশ সালের, উনিশ থেকে পনেরো পর্যন্ত যে কোশ্চেনগুলো এসেছে সেখান থেকে দেখা যাচ্ছে অনেক কোশ্চেন কিন্তু হয়েছে এই অধ্যায়ের, প্রায় প্রতিবারই হয়েছে। তো এটাতে আমাদের খুব সিরিয়াস মানে সিরিয়াসভাবে নিতে নিতে হবে অধ্যায়টা। এখন আসো আমরা তারপরে অধ্যায়ের আলোকে আমি তোমাকে আগে আগে বলে বলতে চাই যে তুমি যে কয় টাইপ করে আগে পড়বা বা যে কয় টাইপ থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট অফ অল সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টর্ক। ভালো করে বুঝো কি বললাম, টর্ক। টর্ক সংক্রান্ত যে প্রবলেমগুলো আসবে বা যে সূত্রগুলো রয়েছে তোমাকে খুব ভালো করে পড়তে হবে এবং এটার কিছু বেসিক অবশ্যই জানতে হবে। এরপরে আসো যে আরেকটা গুরুত্বপূর্ণ, এটাকে আমরা মোটামুটি থ্রি স্টার দিতে পারি, ঠিক আছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে সরলতার এবং বৃত্তাকার কুণ্ডলীর তড়িৎ প্রবাহের চৌম্বক ক্ষেত্র মানে বি নির্ণয় করতে হবে, ওকে। এবং তুমি আরেকটা টপিকে ভাগ করে নিবা, এটা হচ্ছে গতিশীল চার্জের উপর চুম্বক বল। গতিশীল চার্জের উপর চুম্বক চুম্বক বল, এটা মনে রাখার সহজ ওয়ে আছে যে এফ মানে বেকুব সাইন থিটা, আমি সবগুলো বলে দিচ্ছি। এবং তড়িৎবাহী দুটি সমান্তরাল পরিবাহী। তো আমরা যদি এই চারটা বেস ভাগ করি টাইপ ঘয়ের জন্য, তোমাকে বুঝতে হবে এটা কিন্তু আমি টাইপ ঘয়ের জন্য বলছি। দেখো সৃজনশীলের টাইপ গ তুমি কমন পাবা, টাইপ গতে সরাসরি সূত্র পড়বে, এই সূত্রটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে তোমার কিন্তু তিনবার কনফার্ম। কিন্তু তোমাকে বোঝা লাগবে কি, তোমাকে বোঝা লাগবে কি, তোমাকে বুঝতে হবে টাইপ ঘ মানে এই টাইপ ঘ, অর্থাৎ তুমি ঘ নাম্বার এসে কিন্তু ভুলগুলো করো বা প্রবলেমগুলো ফেস করতে থাকো। চলো প্রথমত এই যে টাইপ ঘ মানে সৃজনশীলের জন্য চারটা টপিক ফিক্স করেছে, এবার আসো টাইপ গ আমরা কিভাবে পড়বো সেই ব্যাপারটা আমি তোমাকে বলি। দেখো টাইপ গ বিগত দিনের কোশ্চেন অ্যানালাইসিস করার পরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা সূত্র যদি তুমি মনে রাখতে পারো তাহলেই ইনাফ, তাহলেই ইনাফ। ওকে, চৌম্বক ক্ষেত্রে বি এর মান নির্ণয়, বি বলতে এখানে কি বোঝাচ্ছে বুঝতে পারছো তো, যে বি এর একক হচ্ছে টেসলা, মানে চৌম্বক ক্ষেত্র আর কি। আচ্ছা, এটা হচ্ছে সোজা পরিবাহী বা বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে, মানে সোজা পরিবাহী তারের ক্ষেত্রে, আর এটা হচ্ছে বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে। এখান থেকে প্রশ্ন আসার পসিবিলিটি সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি এইটা। ক্রিয়াশীল বলের মান, ক্রিয়াশীল ক্রিয়াশীল বলের মান, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো টর্ক, প্রযুক্ত টর্ক, সরাসরি টর্ক নির্ণয় সূত্র তোমাকে মনে রাখা লাগবে। তাহলে একটা, দুইটা, তিনটা। এরপরে আসো কি, সোজা পরিবাহী বা বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে সংখ্যা, তার মানে এই সূত্রটা মনে রাখলে এই টাইপটা হয়ে যাচ্ছে, অর্থাৎ এই সূত্র থেকে এই টাইপটা কিন্তু হয়ে যাচ্ছে, খুবই ঠান্ডা মাথায় বুঝো। ওকে, এরপরে কি বলছে, এরপরে বলছে চৌম্বক মোমেন্ট বা চৌম্বক ভ্রামক, ঠিক আছে, চৌম্বক মোমেন্ট বা চৌম্বক ভ্রামক। এরপরে কি, এরপরে বলছে গতিশীল চার্জের উপর চুম্বক বল, গতিশীল চার্জের উপরে চুম্বক বল, বুঝো। এরপরে বলেছে তড়িৎবাহী দুটি সমান্তরাল পরিবাহীর ক্ষেত্রে ক্রিয়াশীল বল। তার মানে হিসাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা টপিক কিন্তু ছয়টা সূত্র মুখস্থ করলে তোমার হয়ে যাচ্ছে। তো দেখো সহজেই আমরা যদি একটু মনে রাখি যে এই সূত্রগুলো আসলে আমরা কিভাবে মনে রাখতে পারি। দেখো এখানে মজার কনসেপ্ট আছে, সেটা হচ্ছে টাও, এটা টর্ক, টর্ক বের করার সহজ সূত্র হচ্ছে বিনা, মানুষের নাম মনে রাখবা, বিনা সাইন থিটা, খেলা শেষ। দেখো বিনা সাইন থিটা কি তখন কখনো ভুলবা, বিনা সাইন থিটা হয়ে গেল। তো আমরা যদি এখন গতিশীল চার্জের উপর চুম্বক বলটা মানে মনে রাখতে চাই, খুব সহজ। হ্যাঁ, এইটা মনে রাখার উপায় হচ্ছে কি জানো তো, এফ মানে আমাদের এই সূত্রটা আসলে এফ, তো আমরা আসলে বিউ কি ভি মানে বি কিউ ভি বলি, এভাবে মনে রাখবো না, আমরা সহজে মনে রাখবো বেকুব, বেকুব সাইন থিটা। দেখো মুখস্থ হয়ে গেছে। এরপরে চুম্বক মোমেন্ট বা চুম্বক ভ্রামক, এইটা মনে রাখার ওই হচ্ছে মিনা, মিনা এম এ চুম্বক ভ্রামক, দেখো মিনা, দেখো এটা মনে থাকবে না, মিনা, তাহলে বিনা, ঠিক আছে, একটা হচ্ছে মিনা আর একটা হচ্ছে বেকুব, তাহলে তুমি কিন্তু গ নাম্বারে কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, আরেকটা যদি আমরা দেখি যে ক্রিয়াশীল বলের মান, তো ক্রিয়াশীল বলের মানটা যদি দেখতে চাই, সাপোজ আমরা ক্রিয়াশীল বলের মানটা দেখতে চাই, তাহলে এইটা আমরা কিভাবে মনে রাখবো, এফ মানে বিল, বিল, এই তুমি বিল দাও না, হ্যাঁ বিল দাও না, বিল সাইন থিটা, খেলা শেষ, বিল সাইন থিটা, বুঝছো, ঠিক আছে, বিল সাইন থিটা। এরপর দেখো চৌম্বক ক্ষেত্রে, চৌম্বক ক্ষেত্রে বি এর মান, তাহলে এটা একটা সোজা, তো মনে রাখবা সোজার যে সূত্র সেটা হচ্ছে মিউ not, ঠিক আছে, সংখ্যা থাকলে নিবা এন আই, ঠিক আছে। আচ্ছা, সোজা মানে কি, সোজা মানে একদম একদম বড়, এভাবে মনে রাখবা, সোজা মানে বড়, ওই জন্য নিচেও তোমার বড় থাকবে টু পাই আর। আর যদি বৃত্তাকার আসে তাহলে B is equal to mu naught N I, এখানে তুমি চিন্তা করবা হচ্ছে টু আর মানে ছোট, বৃত্তাকার মানে মানে তার ইয়েটা ছোট হয়ে যাচ্ছে না, তার আয়তনটা ছোট হয়ে যাচ্ছে না, আর সোজা করলে একবার লম্বা হয়ে যাচ্ছে না, ওই জন্য আমি এভাবে অ্যাডমিশন টেস্টে মনে রাখতাম যে এটা টু পাই আর আর এটা হচ্ছে টু আর। দেখো তোমার সূত্রগুলো কিন্তু খুব ইজিলি মনে হয়ে গেল। তো এবার দেখো একটা বাকি আছে, তড়িৎবাহী দুটি সমান্তরাল পরিবাহী, তো এটাও সহজ। এটা বের করার উপায়টা কি জানো, এটা বের করার উপায়টা যেহেতু এটাও সোজা, বুঝছো, দুইটা জাস্ট সমান্তরাল থাকবে, এটা তো ডিটেলে আমি ক্লাসে পড়াবো, আপাতত তোমাকে মনে রাখার উপায় বলছি। তাহলে I one I two, মিউ not, আর এখানে হচ্ছে এল, বুঝছো? আর নিচে দেখো সোজা তার যেহেতু টু পাই আর। যখন আমরা এটা প্রতিপাদন করবো তখন ইজিলি আমরা পেরে যাবো, তো আপাতত মনে রাখা। তাহলে দেখো এখানে মোটামুটি তুমি দেখো যে চৌম্বক ক্ষেত্রে যদি সোজা হয় তাহলে এইটা, যদি বৃত্তাকার হয় এইটা। যদি তোমাকে বলে টর্ক বের করতে বিনা সাইন থিটা, যদি তোমাকে কি বলে চুম্বক ভ্রামক বের করতে তাহলে মিনা হয়ে গেল। তোমাকে যদি বলে যে গতিশীল চার্জ তাহলে বেকুব সাইন থিটা, আর যদি বলে ক্রিয়াশীল বল তাহলে হচ্ছে বিল সাইন থিটা। তো এইভাবে আমরা এই কয়টা সূত্র আমরা মনে রাখতে পারবো না, খুব ইজিলি হয়ে যাচ্ছে না? তাহলে এই কয়টা সূত্র মনে রাখলে তোমার গ নাম্বার তিন মার্ক কমন, হান্ড্রেড পার্সেন্ট বললাম তিন মার্ক কমন। এবার অবশ্য আমরা ঘ নাম্বারটা কিভাবে পড়বো, ঘ নাম্বারটা আমাদের পড়াটা বুঝতে হবে। তাহলে এখন ঘ নাম্বারে এসে প্রথমে আমরা টাইপ ঘ এর প্রথমে আমরা এক টাইপটাকে ভাগ করে নিয়েছি। টর্কের মধ্যে ঘ নাম্বারে কি প্যাচ আসতে পারে, দেখো টর্কে আমি চারটা টাইপ করে দিচ্ছি, এর বাইরে আসলে আসবে না, ঠিক আছে? এখন আমি যেহেতু তোমাকে এভাবে টাইপ করে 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 ওয়ান শট ক্লাসটা দিই না, তাহলে তুমি বুঝতে পারবা। আমার নেক্সট ওয়ান শট ক্লাস কিন্তু এটাই আসবে এবং আমার ওয়ান শট ব্যাচে ভর্তিও চলতেছে। আমি একটু পরে সব বলতেছি, আগে ভালো করে শুনে নাও। আচ্ছা, আয়তকার কুণ্ডলী ঘুরবে কি ঘুরবে না, প্রথম টর্কের প্রথম প্রথম টপিক হচ্ছে আয়তকার কুণ্ডলী ঘুরবে কি ঘুরবে না। নাম্বার টু হচ্ছে কোন টর্ক ছোট আর কোনটা বড় তুলনা বোঝাবে, মানে দুইটার মধ্যে কোনটা বড় কোনটা, একটা চিত্র থাকবে হয়তো বা বলবে কোনটা বড় কোনটা ছোট। টর্কে পাক সংখ্যার পরিবর্তন করা যাবে কিনা, টর্ক থেকে আবার এন বের করতে বলবে, বিনা সাইন থিটা ওখানে এন ছিল যে, কথা বুঝছো? সো ওইখান থেকে বলবা টর্কের মান বাড়বে না কমবে, এটা তোমাকে বের করতে বলবে। আর আরেকটা লাস্টে কুণ্ডলিতে বৃত্তাকার করা হলে টর্কের কিরূপ পরিবর্তন হবে কি হবে না, একটা দুইটা তিনটা। তাহলে আমরা একটা টর্ক যখন আমরা সলভ করবো তখন এই চারটা জিনিস আমরা এখানে পড়ে নেবো, তাহলে কি আমাদের টর্ক রিলেটেড কোনো ঝামেলা থাকবে না, বুঝছো? বুঝতে পারছো? কোনো সমস্যা থাকবে না। এবার চলো পরেরটাতে যাই। এরপরে দেখো টাইপ হচ্ছে গতিশীল চার্জের উপর চুম্বক বল। হুম, গতিশীল চার্জের উপর চুম্বক বল, যেটা আমরা বেকুব সাইন থিটা, অর্থাৎ এফ মানে হচ্ছে কি বেকুব সাইন থিটা, যেটাকে আমরা আসলে কিভাবে লেখা থাকে, এখানে লেখা থাকে তোমার হচ্ছে কিউ ভি বি বা B V Q sine theta. তো আমরা সহজে এভাবে মনে রাখবো বেকুব সাইন থিটা। সেখানে কি বলতেছে, সেখানে বলছে প্রবাহের দিক পরিবর্তন করা হলে চৌম্বক ক্ষেত্রে কিরূপ প্রভাব পড়বে, এটা একটা। এবং আরেকটা হচ্ছে গতিশীল চার্জের উপর চুম্বক বলের সাথে কেন্দ্রমুখী বলের সূত্র প্রয়োগ করে ব্যাসার্ধ নির্ণয়। তার মানে ব্যাপারটা কেমন বুঝতে পারছো? এইখানে ঘটনাটা ঘটবে এরকম যে তোমার এই যে দেখো বেকুব সাইন থিটা তো তুমি নেবা, এটার সাথে এখন কি কেন্দ্রমুখী বল M V square by R. এবার এখান থেকে কি করবা, এখান থেকে তুমি আর একটা বের করবা, ব্যাসার্ধর পরিবর্তন কতটুকু হচ্ছে সেটা দেখাতে হবে। এই দুইটার বেশি আমি আর পাইনি, ঠিক আছে? আচ্ছা, এবার পরেরটাতে যাই। টপিক সরলতার এবং বৃত্তাকার কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের চুম্বক ক্ষেত্র, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি তোমাকে বলেছিলাম। সো এখানে দেখো চারটা টাইপ আছে। সরলতার ও বৃত্তাকার কুণ্ডলীতে চুম্বক ক্ষেত্র বেশি না কম বিশ্লেষণ করতে হবে, চিত্র দেওয়া থাকবে, সেখান থেকে চুম্বক ক্ষেত্র বের করতে বলা হবে। একটা সোজা থাকবে, একটা অবশ্যই বৃত্তাকার কুণ্ডলী থাকবে। তার কুণ্ডলী থেকে পরিধির সমান অংশ নিয়ে সোজা করলে লম্বা তার থেকে বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধের সমান দূরত্বে চুম্বক ফ্লাক্স ঘনত্বের পরিবর্তন কতটুকু হবে সেটা ব্যাখ্যা করতে বলবে।
এটা একটু ডিটেলে পড়তে হবে। আর একটা সোজা বৃত্তাকার কুণ্ডলী চুম্বক ক্ষেত্রের অনুপাত, মানে সোজা তুমি বের করছো এবং তুমি হচ্ছে বৃত্তাকারের বের করছো, দুইটা করে আমরা অনুপাত বের করবো, B one by B two. So এখানে অনুপাত বের করা লাগতে পারে বি ওয়ান বাই হচ্ছে বি টু, আর কিচ্ছু না। অ্যান্ড লাস্ট লাস্ট টপিক হচ্ছে তড়িৎ পরিবাহী দুটি সমান্তরাল পরিবাহী। এই দুটো সমান্তরাল পরিবাহীর মধ্যে আমরা বল বের করব। এখানে কি প্রশ্ন থাকতে পারে? একাধিক তার দেওয়া থাকবে, এক ব্যবস্থা থেকে আরেক ব্যবস্থায় পরিবর্তন করলে বলের পরিবর্তন কেমন হবে। তার আগে একটু বলে নিই, আমাদের কিন্তু অলরেডি এইচএসসি ছাব্বিশ ওয়ান শট ব্যাচ ফিজিক্সে ভর্তি চলতেছে। কোর্স ফি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এবং তুমি এই কোর্সে ভর্তি হলে তুমি কিন্তু একেবারে ডিটেল পড়া পাচ্ছ। এখন নামটা দিছে ওয়ান শট, কিন্তু এক ক্লাসে মানে সব শেষ হবে ব্যাপারটা এরকম নয়। এই যে এইভাবে করে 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 আমি তোমাদের একটা করে অধ্যায়ের চারটা থেকে পাঁচটা বা ছয়টা পর্যন্ত ক্লাস দিয়ে আমি শেষ করব এবং খুব ভালো করে যে টপিকটা পড়াবো এই টপিকটা পড়াতে গেলে এই টপিকের আমার বেসিক দরকার, বেসিকটা শেষ হওয়ার পরে আমি এভাবে তোমাকে প্র্যাকটিস করিয়ে দিব। কথা কি বুঝতে পারছো? তাহলে আশা করি সেই অধ্যায়ের তোমার কোনো দুর্বলতা থাকবে না। তো এই সাতশো পঞ্চাশ টাকা মাত্র কোর্স ফিতে তুমি খুব ইজিলি আমার কাছে ভর্তি হইতে পারছো। ক্লাস শুরু হচ্ছে দশ নভেম্বর থেকে, দশ নভেম্বর থেকে কিন্তু ক্লাস স্টার্ট হচ্ছে। ডেসক্রিপশন বক্সে এনরোল কিভাবে করবা মানে সবকিছু দেওয়া আছে। আমার ক্লাসগুলো হবে প্রাইভেট গ্রুপে এবং তুমি এই টাকা পাঠানোর পরে যে বিকাশ নাম্বারগুলো দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে দেখো, তুমি টাকা পাঠানোর পরে তুমি আমাকে মেসেজ করলে আমি তোমাকে গ্রুপের অ্যাক্সেস দিয়ে দিব এবং সেই গ্রুপে আমি তোমাকে খুব সুন্দর করে ফিজিক্সের একটা প্রিপারেশন নেওয়াবো এবং ফাইনাল প্রিপারেশন মানে ফাইনাল পরীক্ষার আগের দিন পর্যন্ত সবসময় তোমাদের সাথে আমি থাকবো ইনশাল্লাহ। এবং ক্লাসগুলোর লেন্থ দেড় থেকে দুই ঘন্টা করে হবে, কিন্তু নাম দেওয়া হয়েছে ওয়ান শট, কারণ পরীক্ষার আগে সব ক্লাসগুলোকে সাজিয়ে একসাথে তোমাদের আমি গুছাই দিব এই কারণে, ঠিক আছে? ওয়ান শট মানে যে শুধুমাত্র এক ক্লাসে সব শেষ করে দেবো ব্যাপারটা এরকম নয়, টাইপ করে করে ব্যাপারটা একেবারে ক্লিয়ার করে বিশ্লেষণ করে আমি তোমাদেরকে সবসময়ের জন্য সার্ভিসটা দিব। এবং তুমি পরীক্ষা এবং হচ্ছে যে মানে এমসিকিউ এক্সাম এবং তুমি আমার কাছে পিডিএফ লেকচার শিটগুলো অনায়াসে পেয়ে যাবা। সো ভর্তির জন্য জাস্ট যে ডিসক্রিপশন বক্সে বা দেখো পিন কমেন্টে সবকিছু দেওয়া আছে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। ওকে, আচ্ছা তো আসো এবার আসো। এরপর দুই নাম্বারটা দেখো কি বলা হচ্ছে যে অন্তরক খুঁটি সরিয়ে নিলে অন্য তার শূন্যে ভাসবে কিনা, ক্রিয়াশীল বলের দিক একই হবে কিনা, এবং লাস্টে ক্রিয়াশীল বলের দিক পরস্পর বিপরীত দিক না একই দিক, মানে সেটা আকর্ষণ করবে না বিকর্ষণ করবে। সো এই যে প্রত্যেকটা একটা দুইটা তিনটা চারটা, এই চারটা থিম যদি আমরা কমপ্লিট করতে পারি আমাদের এটা শেষ। এইভাবে আমাদের টার্গেট করতে হবে মিনিমাম পাঁচটা অধ্যায়। পাঁচটা অধ্যায়কে যদি আমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে পারি এ প্লাস অবধারিত। আর তোমার এ প্লাস পাওয়াটা জরুরি, কারণ দেখতে পাচ্ছ পঁচিশ ব্যাচের রেজাল্টের কি অবস্থা। তা আশা করি তুমি যদি এইভাবে ধরে ধরে বুঝে বুঝে পড়ো, একটা অধ্যায় তোমার কাছে একেবারে হাতের খেলনা হয়ে যাবে। টেনশন না করে পড়াশোনাতে কামব্যাক করতে হবে, টেস্টের জন্য একটা ভালো প্রিপারেশন নিতে হবে, সেই প্রস্তুতি গ্রহণ করো। সবসময় তোমাদের সাথে আছে আমাদের এই প্রান্ত ফিজিক্সের প্ল্যাটফর্ম। দেখা হবে বিজয়, কথা হবে তোমাদের সাথে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।